broilerchicken এভাবে কখনো রান্না করেছেন কিনা আমি জানি না। এই রেসিপি ফলো করে শুধু একবার বাসায় ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। এর জন্য ব্রয়লার মুরগির মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ। মাংসগুলোকে আমি রেগুলার পিস করে কেটে নিয়েছি। এখন এখানে কিছু মশলা দিয়ে চিকেনটাকে মেরিনেট করে রাখতে হবে। প্রথমেই 1 চা চামচ দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, 1 চা চামচ রসুন বাটা ও 1 চা চামচ আদা বাটা দিয়ে দিলাম। ভিনেগার অথবা সাদা সিরকা দিয়ে দিলাম চা চামচের 1 চা চামচ পরিমাণ। এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করা যাবে। রান্নার তেল দিয়ে দিলাম প্রায় 2 চা চামচের মতো। এখন মশলাগুলোকে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর চিকেনটাকে রেস্টে রাখতে হবে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। রান্নার জন্য প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম 4টা এলাচ, 3 টুকরা দারচিনি, 3টা লবঙ্গ, 2টা তেজপাতা ও কয়েকটি শুকনা মরিচ। গরম মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই রান্নায় পেঁয়াজের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিবেন। পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন পেঁয়াজ কুচিটা অনেকটা লালচে কালার হয়ে গেছে। এটা কিন্তু আবার একদম বেরেস্তা হয়ে যাবে না। বেরেস্তা হওয়ার আগ মুহূর্তে পেঁয়াজগুলো অনেকটা লালচে কালার হয়ে যাবে আর এগুলো অনেকটা নরম থাকবে। ঠিক এরকম পর্যায়ে আসলেই দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে রসুন বাটা দিয়ে দিলাম 1.5 চা চামচ, আদা বাটাও দিয়ে দিলাম প্রায় 1 চা চামচ। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিতে হবে। কাঁচামরিচ কুচি দেওয়ার পর আরেকটু ভাজতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ অবশ্যই কমিয়ে রাখবেন। কাঁচামরিচ দেওয়ার পর একটু ভেজে নিয়ে এখানে গুঁড়া মশলা দিব। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া ও প্রায় 1 চা চামচের মতো জিরার গুঁড়া। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে কিছুটা পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পানিটা কিন্তু ঠিক এ পর্যায়ে দিতে হবে, এর আগে এখানে কোনো পানি দেওয়া যাবে না। মশলাগুলো একটু কষিয়ে নেওয়ার পরেই দিয়ে দিব চা চামচ দিয়ে 2 চা চামচ পরিমাণ টমেটো সস। 1 কেজি মুরগির জন্য এখানে 2 চা চামচ টমেটো সসই পারফেক্ট হবে। আর এই টমেটো সসটা অবশ্যই দিবেন। টমেটো সস দেওয়ার ফলে চিকেনের মাঝে আলাদা একটা টেস্ট পাওয়া যাবে। এখন এই মশলাটাকে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখবেন মশলা থেকে তেল বের হয়ে গেছে। ঠিক এ পর্যায়ে দিয়ে দিব মেরিনেট করা চিকেন। যেই পাত্রে চিকেনটা মেরিনেট করেছিলাম সেই পাত্রটা ধুয়ে এখানে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন চিকেনের সাথে মশলাটাকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে প্যানটাকে ঢেকে দিতে হবে। চুলার মিডিয়াম আঁচে এটা রান্না করব প্রায় 15 মিনিটের মতো। মাঝে একবার ঢাকনা খুলে এটা একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। এখানে আর এক্সট্রা কোনো পানি অ্যাড করার দরকার নেই। চিকেন থেকে উঠে আসা এই পানি দিয়েই কিন্তু আমি রান্নাটা শেষ করব। 15 মিনিট পর দেখুন রান্নাটা দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে। আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর এর গ্রেভিটা দেখুন কতটা লোভনীয় হয়েছে।
সবশেষে দিয়ে দিলাম কিছুটা গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দেওয়ার পর চুলার খুবই কম আঁচে প্যানটাকে প্রায় 3 মিনিটের মতো ঢেকে রাখবো। প্রায় 3 মিনিট পর দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, সেটা নিশ্চয়ই আপনাদেরকে আর বলে বোঝাতে হবে না। এই চিকেন ভুনাটা খেতে যে কি মজার আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এই চিকেন ভুনাটা অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন আর রেসিপি ভালো লাগলে একটা লাইক দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।